হ্যালো বন্ধুরা, এখন আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্যালভানিক সেল বা ড্যানিয়েল সেল। এটা এক ধরনের তড়িৎ রাসায়নিক কোষ, এটার নাম আমরা অনেক শুনছি, প্রচুর পড়াশোনা করে আসছি এটা নিয়ে। ক্লাস এইটে ছিল, নাইনে ছিল, এরপর কলেজে আছে, অ্যাডমিশনে অনেক ক্ষেত্রে লাগবে, অবশ্যই লাগবে। আচ্ছা, তো এটার জন্য আমরা একটা সেল চিন্তা করি, এরকম ডাবল সেল থাকে, দুইটা একসাথে, দুইটা সেলে দুইটা ডিফারেন্ট ডিফারেন্ট ইলেকট্রোড থাকে। এখন এই সেলগুলো ব্যবহার করার জন্য আসলে আমাদের যে জিনিসটা নিয়ে ধারণা রাখা উচিত সেটা হচ্ছে সক্রিয়তা সিরিজ। তো সক্রিয়তা সিরিজ নিয়ে যদি ভালো ধারণা রাখতে পারেন সেক্ষেত্রে এই সেলগুলো ইজিলি সলভ করা যায় এবং এগুলো থেকে ম্যাথসও করা যায় ইজিলি, কোনো সমস্যা নেই। তাহলে দেখেন আমার হাতের ডান দিকে যে চার্টটা লেখা আছে এটা হচ্ছে একটা সক্রিয়তা সিরিজের চার্ট। তো আসলে সক্রিয়তা সিরিজটা কীভাবে কাজ করে এটা একটু বোঝার চেষ্টা করেন। তো দেখেন এই যে লাইনটা, এই লাইনটার যদি আমি নিচ থেকে উপরের দিকে যাই তাহলে যে সে রেঞ্জটা পাবেন, এদের ক্ষেত্রে হচ্ছে ইলেকট্রন ত্যাগের প্রবণতা বাড়ে। কি লিখে রাখেন যে ইলেকট্রন ত্যাগের প্রবণতা বৃদ্ধি পায়। তো কীভাবে কাজ করে জিনিসটা, যে যত উপরে থাকবে আমার মেটালগুলো তত বেশি ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা বাড়বে। তো ধরে নেন আপনাকে জিজ্ঞেস করা হলো ম্যাগনেসিয়াম আর সোডিয়ামের মধ্যে কে আগে ইলেকট্রন ত্যাগ করবে, অবভিয়াসলি যে উপরে আছে সে আগে ইলেকট্রন ত্যাগ করবে। এই দুইটাকে একই জায়গায় রেখে দিলে সোডিয়াম আগে ইলেকট্রন ত্যাগ করবে, তারপর ম্যাগনেসিয়াম ত্যাগ করবে, তারপরে অ্যালুমিনিয়াম, তারপর ম্যাঙ্গানিজ, এরকম করে সিরিয়ালটা চলে। সো যত উপরে থাকবে তত বেশি ইলেকট্রন ত্যাগের প্রবণতা বাড়বে, এটা আপনাকে মনে রাখতে হবে, এখানে কিছু করার নেই। আচ্ছা, যদি নিচ থেকে উপরে গেলে ইলেকট্রন ত্যাগের প্রবণতা বাড়ে তাহলে আপনি রিভার্সলি বলতে পারবেন যে যদি আপনি উপর থেকে নিচের দিকে নামেন সেক্ষেত্রে ইলেকট্রন গ্রহণের প্রবণতা বাড়বে, সোজা কথায় বিজারণ ক্ষমতা বাড়বে। তো লিখে রাখতে পারেন যে উপর থেকে নিচে ইলেকট্রন গ্রহণের প্রবণতা বৃদ্ধি পায়। তো খুবই ভালো কথা, এটা বুঝে গেছেন। এটা হচ্ছে আমার মেটালগুলোর ক্ষেত্রে। আর আমাদের কিছু অ্যানায়ন আছে, অ্যানায়নগুলো দেখেন আমার হাতের বাম পাশে লেখা আছে। এই অ্যানায়নগুলোর ক্ষেত্রে একই রকম প্রায় জিনিসটা, but
Get your best tutor in a smart way. Download bydo academy app.
একটু রেঞ্জটা উল্টা। এটাও সক্রিয়তা সিরিজে, জাস্ট এখানে হলো উল্টাটা, যে উপর থেকে নিচে গেলে এখানে ইলেকট্রন ত্যাগের প্রবণতা বৃদ্ধি পায়। তো ব্যাপারটা খেয়াল করে দেখেন যে আমরা আমাদের এই মেটালের ক্ষেত্রে সক্রিয়তা সিরিজে কি বলেছি, নিচ থেকে উপরে গেলে ইলেকট্রন ত্যাগের প্রবণতা বাড়ে, আর এটার ক্ষেত্রে কি বলতেছি, উপর থেকে নিচে গেলে ইলেকট্রন ত্যাগের প্রবণতা বাড়ে। সো সিমিলারলি চিন্তা করতে পারেন যে যদি উপর থেকে সরি নিচ থেকে উপরের দিকে যান এটার ক্ষেত্রে, সেটার ক্ষেত্রে জাস্ট উল্টা হবে, ইলেকট্রন ত্যাগের প্রবণতা এখানে বৃদ্ধি পায়, এখানে ইলেকট্রন গ্রহণের প্রবণতা বৃদ্ধি পাবে। সো যে কোনো একটা মনে রাখেন, আসলে দুইটা মনে রাখলে আমরা গোলায় ফেলি, তো এটা দরকার নেই আসলে। আচ্ছা, এতটুকু মনে হয় বুঝতে পারছেন। তা আমাদের এই দুইটা সেলে অ্যাকচুয়ালি কী কী ইউজ করতে হয়, দুইটা তড়িৎদ্বার ইউজ করতে হয় এবং যে তড়িৎদ্বারটা ব্যবহার করছেন ওই ধাতুটারই লবণ ইউজ করতে হয়। যেমন আমি এখানে জিঙ্ক ইউজ করছি তড়িৎদ্বার হিসেবে, তার লবণ হিসেবে জিঙ্ক সালফেট ইউজ করছি। এখানে কপার হিসেবে কপার ইউজ করছি ইলেকট্রোড হিসেবে, এখানে তার লবণ কপার সালফেট ইউজ করছি। তো একটু আমরা এই চার্টটাতে চেক করি আসলে এরা কোথায় আছে। তো দেখেন আমার জিঙ্কের অবস্থান কোথায়, জিঙ্কের অবস্থান হচ্ছে এই জায়গায়, আর কপারের অবস্থানটা কোথায়? কপারের অবস্থান হচ্ছে এই জায়গায়। তার মানে কি এদের সক্রিয়তার একটা বিশাল পার্থক্য তৈরি আছে। অনেক দেখেন মাঝখানে অনেকগুলো মেটাল আছে, এটা একদমই নিচে, এটা মাঝামাঝি বরাবর আছে। এখন জিঙ্ক আর কপারের ক্ষেত্রে আমরা এখানে কিছু কাজ করব। তো দেখেন যেহেতু আমার লিস্ট অনুযায়ী কি জিঙ্কের ইলেকট্রন ত্যাগের প্রবণতা বেশি, কারণ জিঙ্ক উপরের দিকে আছে, তো এই ধাতুটাতে কি হবে, এই সেলটাতে জিঙ্ক আছে যেহেতু, তাহলে জিঙ্ক সবার আগে ইলেকট্রন ত্যাগ করবে এবং ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাস হবে, ঠিক আছে? তাহলে কি ব্যাপারটা দাঁড়াইলো যে এই তড়িৎদ্বার থেকে ইলেকট্রন ত্যাগ করে জিঙ্কটা কোথায় আসবে? দ্রবণে আসবে, দ্রবণে এসে জিঙ্ক টু প্লাস হবে, ঠিক আছে? তো আমরা একটু আগে কি পড়ে আসছি? একটু আগে আমরা পড়ছি যে তড়িৎদ্বার থেকে সলিউশনে আসার যে টেন্ডেন্সিটা, সেটাকে আমরা বলি হচ্ছে অস আমরা কি বলি দ্রবণ চাপ বা সলিউশন প্রেশার। তার মানে কি এখানে পিএস এর মানটা পি নটের থেকে বেশি, সেটা হচ্ছে আমাদের একটু আগের পড়ানোর কেস ওয়ান। ওকে, আচ্ছা, তো যেহেতু এখানে জারণ ঘটছে, এটাকে আমরা বলি হচ্ছে অ্যানোড বিক্রিয়া বা অ্যানোড অর্ধ বিক্রিয়া বলা যায়। আচ্ছা, এরপরে আসেন পরেরটাতে, আপনার কাছে কপার আছে, কপার টু প্লাস আছে,
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
ঠিক আছে? দুইটা জিনিস আছে আপনার কাছে। তো একটু চারটার দিকে খেয়াল করেন, কপার আছে নিচের দিকে, তাহলে কি কপারের কপারটার হচ্ছে ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেশি। এখন কপার আর কপার টু প্লাসের মধ্যে অ্যাকচুয়ালি কার ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেশি? ডেফিনেটলি যে পজিটিভলি চার্জ আসছে তার ইলেকট্রন গ্রহণের প্রবণতা বেশি থাকবে, কারণ তার ইলেকট্রন দরকার অ্যাকচুয়ালি। তো এই ক্ষেত্রে এটা যেহেতু অ্যানোড, আমি বুঝতে পারতেছি এটা হচ্ছে আমার ক্যাথোড বিক্রিয়া হবে, তাহলে ক্যাথোড অর্ধ বিক্রিয়াটা আমরা এভাবে লিখতে পারি। আচ্ছা, এটা বোঝার আগে আরেকটা জিনিস একটু বুঝেন, এই যে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, তো এরকম করে তো জিঙ্ক ইলেকট্রন একের পর এক ত্যাগ করতেই আছে, তাহলে জিঙ্ক কি নিজের গায়ে ইলেকট্রনটা ত্যাগ করে? ভালো কথা, ইলেকট্রনকে যদি এরকম একটা পরিবাহীর মধ্যে ছেড়ে দেই, ইলেকট্রনটা কি তার দিয়ে অটোমেটিক ফ্লো করবে, ফ্লো করে ইলেকট্রনটা কোথায় আসবে? এইখানে চলে আসবে। তাহলে এটা হচ্ছে আমার ইলেকট্রন ফ্লোয়ের ডিরেকশনটা। ইলেকট্রন যখন এখানে চলে আসবে তখন কপার টু প্লাস ইলেকট্রন গ্রহণের জন্য কি এই তড়িৎদ্বারটাতে যাবে, যাওয়ার পর কপার টু প্লাস ওখান থেকে ওর প্রয়োজন অনুযায়ী দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হবে। তাহলে কি দাঁড়াইলো? সলিউশন থেকে ইলেকট্রোডে গেল, তার মানে কি আমার এই কেসের উল্টাটা, তার মানে এখানে P naught is greater than P S, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে এই দুটো রিয়াকশন এখানে হইলো। এরপরে চিন্তা করেন আমরা ছোটোবেলায় কি পড়ছি যে ইলেকট্রনের ফ্লো যেই দিকে থাকে ডেফিনেটলি কারেন্টের ফ্লো তার অপোজিট দিকে হয়। তাহলে কি আমি এটার অপোজিট দিকে কারেন্টের একটা ফ্লো পাবো, কারেন্টের ফ্লো পাইলে কি আমার ভোল্ট মিটারটা কি রিডিং দেখাবে, ভোল্টেজ ডিফারেন্স দেখাবে। ভোল্টেজ ডিফারেন্স দেখানো মানে কি এখানে বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়েছে, তাহলে আমি কি এখান থেকে রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করতেছি। সো এই ধরনের সেলগুলোকে আমরা বলি হচ্ছে তড়িৎ রাসায়নিক কোষ বা তড়িৎ রাসায়নিক সেল, এবং তার স্পেসিফিক এটার নাম হচ্ছে গ্যালভানিক সেল। ওকে, তাহলে অ্যানোড অর্ধবিক্রিয়া দেখেছি, ক্যাথোড অর্ধবিক্রিয়া দেখছি, এই দুটাকে যদি একসাথে কম্বাইন করি, that means এটাকে ইকুয়েশন নাম্বার ওয়ান, এটাকে ইকুয়েশন নাম্বার টু ধরি, অ্যান্ড দুটাকে যদি যোগ করি, that means one plus two করি, তাহলে কি পাওয়া যাবে? আমরা পাবো zinc plus copper two plus, এখান থেকে লেখা যায় zinc two plus plus copper, ঠিক আছে? এটা হচ্ছে আমার ওভারঅল সেল রিয়াকশন। ওকে, তো এটা যদি বুঝে থাকেন, এখান থেকে আরেকটা জিনিস লেখা শিখবেন। এখান থেকে আমরা সেল ডায়াগ্রাম লিখি। সেল ডায়াগ্রাম, সেল ডায়াগ্রামটা লেখার নিয়ম কি? মাঝখানে একটা ডাবল লাইন দেওয়া থাকে, that means দুইটার মধ্যে সেপারেশন। সবসময় মনে রাখবেন বাম দিকে থাকে হচ্ছে জারণ আর ডান দিকে থাকে হচ্ছে বিজারণ, ঠিক আছে? তো জারণ কার হয়েছে? জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হয়েছে, এটা হচ্ছে আমার জারণ। তাহলে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, এটা জারণের সাইডটাতে লিখলাম আমরা। আর কপার টু প্লাস থেকে কপার হয়েছে, তার মানে এটা আমার বিজারণ, তাহলে কপার টু প্লাস থেকে কপার, এটা আমরা লিখে ফেললাম। তাহলে বাম দিকে জারণ, ডান দিকে বিজারণ খুব সুন্দর মতো লিখে ফেললাম। সেল ডায়াগ্রাম শুধু এতটুকু না, আর অনেক কিছু থাকতে পারে। সেল ডায়াগ্রামে আমরা আয়নগুলোর ঘনমাত্রা উল্লেখ করি, এদের চাপ উল্লেখ করি, টেম্পারেচার উল্লেখ করি, কি ইলেকট্রোড ইউজ করা হয়েছে সব কিছু উল্লেখ করি। তো আপাতত এই সেলটার জন্য সেল ডায়াগ্রাম এতটুকু, এটা জাস্ট মাথায় রাখেন। আরেকটা জিনিস আমরা পড়ে আসছি, এটা হচ্ছে আপনি বলতে পারেন যে ভাই এখানে তো লবণ সেতু বলে কিছু একটা থাকার কথা। হ্যাঁ অবশ্যই আছে, এখানে আমরা লবণ সেতু অবশ্যই ইউজ করব এবং কেন করতে হবে এটা নিয়ে একটু আলোচনা হয়তো করব। তো দেখেন এরকম করে সবসময় প্রত্যেকটা সেলে একটা লবণ সেতু দেয়া থাকতো
Get your best tutor in a smart way. Download bydo academy app.
এবং লবণ সেতুতে কোন কোন লবণ ইউজ করা হতো সেটা একটু মনে করার চেষ্টা করেন। আমরা ইউজ করতাম K C L, K N O three potassium nitrate, তারপর হচ্ছে সোডিয়াম সালফেট, তারপর হচ্ছে অ্যামোনিয়াম নাইট্রেট, এরকম অনেকগুলো লবণ আমরা এখানে লবণ সেতুতে ইউজ করি। আচ্ছা, এখন প্রশ্ন করতে পারেন ভাইয়া লবণ সেতুর প্রয়োজন কি? লবণ সেতুর প্রয়োজনটা হচ্ছে অনেকটা এরকম। আমার তো দেখেন এই দ্রবণে আগে থেকেই জিঙ্ক সালফেট ছিল, তো আমার কন্টিনিউয়াসলি এই ইলেকট্রোড থেকে সলিউশনে জিঙ্ক টু প্লাস বৃদ্ধি পাওয়ার কারণে এই যে নতুন করে জিঙ্ক টু প্লাস তৈরি হচ্ছে, সালফেটের অ্যামাউন্টটা কিন্তু বাড়তেছে না। তাহলে সালফেটের অ্যামাউন্ট এখানে জিঙ্ক টু প্লাসের থেকে কম আছে। পরেরটা তো দেখেন কপার টু প্লাস সলিউশন থেকে কন্টিনিউয়াসলি ইলেকট্রোডে যাচ্ছে, তার মানে কি কপার টু প্লাস কমে যাচ্ছে, কিন্তু সালফেট টু প্লাস কিন্তু কোনো চেঞ্জ পাচ্ছেন না। তাহলে সালফেট টু প্লাস টু মাইনাসটা কি আগের থেকে, that means copper two প্লাসের থেকে অনেক বেশি আছে। তাহলে আপনাকে যদি আয়নের সমতা মেনটেন করতে হয় তাহলে এখানকার সালফেটগুলোকে এই সেলে নিয়ে এসে এখানকার সালফেটের যে ঘাটতিটা আছে সেটা পূরণ করতে হবে। তো এই সালফেট ট্রানজেকশন বা পরিবহনের কাজটা করে হচ্ছে আমার এই লবণগুলা। তা আমরা এখানে যে কোনো একটা লবণ ইউজ করি, ধরেন এখানে পটাশিয়াম নাইট্রেট আপনি ইউজ করছেন, তাহলে অভিস্রবণ চাপের কারণে কি হবে, এখানে পটাশিয়ামটা সালফেটের সাথে যুক্ত হবে এবং চাপের কারণে একটা একমুখী চাপ অনুভব করবে সে, এবং এখানে এসে সালফেটটাকে ছেড়ে দিবে। তাহলে ব্যাপারটা বুঝেন, এখান থেকে সালফেট রিসিভ করবে এখানে এসে সালফেটটা ছেড়ে দিবে। এই যে কাজটা, এই কাজটার কারণে কি হচ্ছে, ক্যাটায়ন এবং অ্যানায়নের মধ্যে আয়নিক সমতা তৈরি হচ্ছে, এবং এই আয়নিক সমতা তৈরি হলেই আমার কন্টিনিউয়াসলি এই অ্যানোড অর্ধবিক্রিয়া, ক্যাথোড অর্ধবিক্রিয়া এগুলো কন্টিনিউয়াস চলতে থাকবে। যদি চলে তাহলে কন্টিনিউয়াস কারেন্ট ফ্লো হবে, কারেন্ট ফ্লো হলে এটা একটা স্টেবল ব্যাটারি হিসেবে চিন্তা করতে পারবেন বা একটা স্টেবল সেল হিসেবে চিন্তা করতে পারবেন। আচ্ছা, তো এটা আশা করি বুঝতে পারছেন। আরেকটা জিনিস চিন্তা করেন, যেহেতু এই জায়গায় ভোল্টেজ ক্রিয়েট হচ্ছে, ভোল্টেজ ক্রিয়েট হইলে সেটাকে আমরা বলি হচ্ছে সেলের ক্ষেত্রে ইএমএফ বা ইলেকট্রোমোটিভ ফোর্স ক্রিয়েট হওয়া। সেকেন্ডলি, এই জায়গায় যদি ভোল্টেজ ডিফারেন্স থাকে তাহলে প্রত্যেকটা সেলের কি ইন্ডিভিজুয়াল ভোল্টেজ আছে। তো এই ইন্ডিভিজুয়াল ভোল্টেজগুলা ক্যালকুলেট করবেন কিভাবে? এই প্রত্যেকটা সেলের ধরেন যে এটার একটা ই ওয়ান ভোল্টেজ আছে,
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
এটার একটা ই টু ভোল্টেজ আছে, এই ভোল্টেজগুলো পরিমাপ করবেন কিভাবে? এই ভোল্টেজগুলো পরিমাপ করার জন্য আমাদের কিছু নির্দেশক তড়িৎদ্বার প্রয়োজন হয়, ঠিক আছে? নির্দেশক তড়িৎদ্বার মানে যার কাজ হচ্ছে এই সেলগুলোর ইন্ডিভিজুয়াল ভোল্টেজ বের করা। তো ইন্ডিভিজুয়াল ভোল্টেজ বের করার জন্য যে নির্দেশক তড়িৎদ্বারের কথা বলছি, এটা আসলে দুই প্রকার। নির্দেশক তড়িৎদ্বার, এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি। তাহলে প্রাইমারি কি? যেসব নির্দেশক তড়িৎদ্বারের ভোল্টেজ হচ্ছে জিরো ভোল্ট ধরা হয়, সেগুলো হচ্ছে আমার প্রাইমারি তড়িৎদ্বার বা প্রাইমারি কোষ। আর সেকেন্ডারি কারা? সেকেন্ডারি হচ্ছে যেসব কোষের ভোল্টেজ আমার আগে থেকে জানা থাকবে, তার একটা স্পেসিফিক মান থাকবে, ভ্যালু থাকবে, তাদেরকে আমরা বলবো হচ্ছে সেকেন্ডারি তড়িৎদ্বার। প্রাইমারি তড়িৎদ্বারের ভালো এক্সাম্পল হচ্ছে একটা হাইড্রোজেন সেল হইতে পারে। সেকেন্ডারি তড়িৎদ্বারের জন্য সবথেকে বেশি ইউজ করা হয় হচ্ছে ক্যালোমেল তড়িৎদ্বার। ওকে, তো প্রাইমারি সেল ইউজ করলে কাজ কীভাবে হবে দেখেন, মনে করেন এখানে আপনি একটা প্রাইমারি সেল ইউজ করছেন, তার মানে কি এটা একটা হাইড্রোজেন সেল, তাহলে এটার ভোল্টেজ কত? Zero volt. আমি যদি এই দুইটা সেলের মাঝে একটা ভোল্ট মিটার দিয়ে কানেক্ট করি, তাহলে এটার ভোল্টেজ জিরো, এটার একটা নির্দিষ্ট ভোল্টেজ থাকবে, তাহলে ভোল্ট মিটারে যে রিডিংটা দেখাবে সেটাই হচ্ছে এর voltage, that means E two. Similarly চিন্তা করেন এইখানে যদি আমি একটা প্রাইমারি সেল দিয়ে কানেক্ট করি, এটার ভোল্টেজ জিরো, তাহলে এই ভোল্ট মিটারে যে রিডিংটা দেখাবে সেটাই হচ্ছে এর ভোল্টেজ ই ওয়ান। আশা করি বুঝতে পারছেন। এরপরে দেখেন প্রাইমারির জায়গায় যদি আপনি সেকেন্ডারি ভোল্টেজ ইউজ তড়িৎদ্বার ইউজ করেন, সেক্ষেত্রে কী হবে, এর একটা ভ্যালু থাকবে, এখানে ভোল্ট মিটার একটা রিডিং পাবেন, সো এইটা আর এটা যোগ করে আপনি এটার ভ্যালুস পেয়ে যাবেন। তার মানে দুইটা ভ্যালু নোন, একটা আননোন থাকবে, আননোনটা বের করতে পারবেন। সিমিলারলি এখানেও তাই, একটা সেকেন্ডারি ভোল্টেজ যদি আপনার জানা থাকে, এইটার আপনি রিডিং পাবেন, এই দুইটা যোগ করে আপনি এই ভ্যালুটা পাবেন। তো এইভাবে আমি ভোল্টেজগুলো বের করতে পারি। এবং এখানে আমরা ইএমএফ বের করার বা ই সেল বা ই not sell বের করার একটা ফর্মুলা ইউজ করি। E naught cell is equal to আপনি মনে রাখবেন ই not of বাম জারণ plus E naught of ডান বিজারণ। তো এই ফর্মুলাটাকে অনেকজন অনেকভাবে লিখে, আমি পার্সোনালি প্রেফার করি যে এই সেলটাকে বাংলা দিয়ে লিখেন, কোনো সমস্যা নেই। যদি আপনি বাংলা দিয়ে লিখে ঠিক লিখতে পারেন ওটাই বেটার, ভুলভাল লাগার দরকার নাই। তো E naught cell is equal to লিখবেন বাম জারণ, কারণ আমি সেল ডায়াগ্রামের এখানে কি লিখি, জারণ লিখি, সো মনে রাখেন বাম দিকে জারণ
Get your best tutor in a smart way. Download bydo Academy app.
আর ডান দিকে কি, ডান দিকে হচ্ছে বিজারণ। তাহলে এই জারণ বিভব আর বিজারণ বিভবের যে যোগফলটা সেটাই হচ্ছে ই not sell. এটাকে আমরা অনেক ক্ষেত্রে বা ম্যাথের ক্ষেত্রে আমরা বলি ইএমএফ নির্ণয় করো, সে ইএমএফ বের করতে হয়। অ্যান্ড এই নট দিয়ে কি বোঝানো হয়, এটাকে বোঝানো হয় হচ্ছে প্রমাণ অবস্থায়। তো কথাটাকে প্রমাণ অবস্থায় কেন বলা হচ্ছে? প্রমাণ অবস্থায় বলার কারণ হলো যে আমি এই সেলগুলোর বিভব নির্ণয় করার জন্য এই আয়নগুলোর কোনো ধরনের ঘনমাত্রা, এগুলোর প্রেশার, এগুলোর টেম্পারেচার কোনো কিছু কনসিডার করতেছি না। খুবই স্ট্যান্ডার্ড অবস্থায় যদি আপনি ভোল্টেজগুলো নির্ণয় করি সেগুলোকে বলা হয় প্রমাণ অবস্থায় কোষ বিভব। তো এই সূত্রটা মাথায় রাখেন, অ্যান্ড এই সূত্রটা দিয়ে আমরা ফার্দার তড়িৎ রাসায়নিক কোষের কিছু ম্যাথ সলভ করব। তো আশা করি জিনিসগুলো বুঝতে পারছেন। তো বোর্ডে অনেক কিছু লেখা আছে অ্যাকচুয়ালি, এখন যদি কোনো কিছু বুঝতে না পারেন ভিডিওটা একটু রিয়াউন্ড করে আস্তে আস্তে দেখেন, দরকার হলে ফুল স্ক্রিন করেও দেখেন, কারণ একটা বোর্ডের মধ্যে অনেক কিছু লেখা আছে। তো আশা করি এটা হেল্প করবে আপনাদেরকে। আমরা একটু আগে বেসিক্যালি আমরা এখানে যেটা শিখলাম সেটা হচ্ছে কীভাবে প্রমাণ কোষ বিভব বা ইএমএফ বের করা যায় বা ভোল্টেজ বের করা যায়। তো ফর্মুলাটা এটা শিখছি আমরা যে ই not of বাম জারণ প্লাস ই not of ডান বিজারণ। তো ই নট সেলের যে ভ্যালুটা বা ইএমএফ এর যে ভ্যালুটা সেগুলো অনেক ধরনের আসতে পারে। যেমন আপনার ই নট সেলের ভ্যালুটা যদি পজিটিভ হয়, that means greater than zero হয়, সেক্ষেত্রে আমরা ডিসিশনটা বলি এরকম যে বিক্রিয়াটা স্বতঃস্ফূর্ত বা স্পন্টেনিয়াস, that means এই বিক্রিয়াটা হওয়া সম্ভব, তাহলে এটাকে আমরা স্বতঃস্ফূর্ত বিক্রিয়া বলি। যদি আমার ই নট সেলের মানটা লেস দ্যান জিরো হয়, that means শূন্যর থেকে কম মানে নেগেটিভ হয়, সেক্ষেত্রে এটাকে আমরা বলি হচ্ছে অস্বতঃস্ফূর্ত বিক্রিয়া। আমরা অথবা এটাকে বলতে পারি যে স্বতঃস্ফূর্ত না, যে বিক্রিয়াটা সম্ভব না, এটা কমপ্লিট হওয়া পসিবল না। আর আরেকটা ভ্যালু হইতে পারে যে E naught cell is equal to zero, that means কোনো একটা সেলে যদি কোনো ভোল্টেজ না থাকে সেটাকে আমরা অ্যাজ ইউজুয়াল ডেড সেল বলি, that means ওই সেলে কোনো ধরনের কাজ হচ্ছে না। তো এই তিনটা প্যারামিটার একটু মনে রাখবেন। এই তিনটা প্যারামিটারের উপর বেস করে আমরা একটা ম্যাথ এখানে করব। বোর্ডে লেখা আছে দেখেন, বলা আছে ওয়ান মোলার ম্যাঙ্গানিজ সালফেটের দ্রবণ টিনের পাত্রে জমা রাখা যাবে কিনা। তাহলে ম্যাঙ্গানিজের একটা দ্রবণ আমি টিন, টিন মানে হচ্ছে মেটাল একটা টিন, ওই টিনের পাত্রে রাখতে পারবো কিনা।
তো ব্যাপারটা হচ্ছে কোনো একটা জিনিস কোনো একটা পাত্রে রাখা যায় কিনা এটা ডিপেন্ড করে যে ওই জিনিসটা ওই পাত্রের সাথে বিক্রিয়া করে নাকি করে না। মনে করেন আমি বোতলে পানি রাখি, ঠিক আছে?
Solve your academic problems in a smart way for free. Download bydo academy app.
তো পানি যদি প্লাস্টিকের সাথে আসলে বিক্রিয়া করতো তাহলে আমরা অবশ্যই কি করতাম না, বোতলে পানি রাখতাম না। কারণ কি, পানি যদি বোতলে রাখি তাহলে তো বিক্রিয়া করে প্লাস্টিকটা নষ্ট করে ফেলবে। তো যেহেতু পানি প্লাস্টিকের সাথে বিক্রিয়া করে না, এই জন্য আমি প্লাস্টিকের বোতলে পানি রাখতে পারি। তো আমার ল্যাবরেটরিতে আমরা যদি chemistry ল্যাবে কাজ করি, সেখানে বিভিন্ন ধরনের মেটাল রাখতে হয়, বিভিন্ন ধরনের সলিউশন রাখতে হয়। তো প্রত্যেকটা সলিউশনের জন্য আলাদা আলাদা বোতলের যে বোতলগুলো যেগুলো থাকে আর কি, তো সেগুলোর ম্যাটেরিয়াল আলাদা আলাদা হইতে হয়। কিছু ক্ষেত্রে অ্যাসিড রাখা যায় না কোনো পাত্রে, কিছু কিছু পাত্র আছে যেগুলোতে স্পেসিফিক কিছু সলিউশন রাখা যায় না। তো আমরা এখন আসলে চেক করবো যে ম্যাঙ্গানিজ সালফেটের দ্রবণ আসলে একটা টিনের পাত্রে রাখা যাবে নাকি যাবে না। আচ্ছা, তো এটা বোঝার আগে একটু এই জিনিসটা মনে রাখেন, ইনট সেলের মানের স্বতঃস্ফূর্ততার যে ভ্যালুটা, এগুলো মনে রাখতে হবে। তো প্রথমত দেখেন ম্যাঙ্গানিজ সালফেট আর টিনের পাত্র। তো ধরে নেন যে যদি এনিহাউ বিক্রিয়াটা হয় তাহলে কি ধরনের বিক্রিয়া হবে, এটাকে আমরা বলি হচ্ছে সম্ভাব্য বিক্রিয়া। হবে না কি হবে না তা জানি না, কিন্তু যদি হয় তাহলে এটা হবে। তাহলে কি হবে, টিনের পাত্র মানে এসএন, তার সাথে কি ম্যাঙ্গানিজ সালফেট অ্যাড করতেছেন, বিক্রিয়া হইলে বিক্রিয়াটা দেখতে এরকম লাগা উচিত, S N sulphate plus manganese. Okay, এটা যদি বিক্রিয়া হয় এটার জন্য সেল ডায়াগ্রাম কি হওয়া উচিত, যে এসএন থেকে এসএন টু প্লাসে কনভার্টেড হচ্ছে আর ম্যাঙ্গানিজ টু প্লাস থেকে ম্যাঙ্গানিজে কনভার্টেড হচ্ছে। তো সিম্পলি সেল ডায়াগ্রামটা এরকম। তাহলে বাম পাশে কি থাকে জারণ, ডান পাশে কি থাকে বিজারণ। তো উপরে আমার রিয়াকশনটা লেখা আছে। তো এই সূত্র অনুযায়ী যদি আমরা লিখি তাহলে E naught cell is equal to লেখা উচিত যে E naught of S N থেকে এসএন টু প্লাস, আরেকটা লেখা উচিত E naught of manganese two plus থেকে ম্যাঙ্গানিজ। এটাই তো আমার সূত্রটা, তাই না? তো এই ডেটাগুলো আমাদের কাছে আছে কিনা একটু দেখতে হবে। তো দেখেন আমাদের কাছে এসএন থেকে এসএন টু প্লাসের ভ্যালুটা দেওয়া আছে, এটা কত, zero point one three seven four. তাহলে লিখে ফেলেন zero point one three seven. Okay, আরেকটা কি দরকার আমার, ম্যাঙ্গানিজ টু প্লাস থেকে ম্যাঙ্গানিজ, কিন্তু এখানে কি উল্টাটা দেওয়া আছে না? উল্টাটা দেওয়া থাকলে আপনি সোজা করে নেন, তাহলে E naught of manganese two plus থেকে ম্যাঙ্গানিজটা কী হবে, এটার উল্টা মানে minus one point one eight volt. তাহলে এখানে আমরা লিখব plus minus one point one eight volt. তাহলে এটা যদি ক্যালকুলেশন করেন তাহলে কত আসে, minus one point zero four three volt. খেয়াল করে দেখেন ই নট সেলের ভ্যালুটা কি আসছে, মাইনাস আসছে না? মাইনাস আসা মানে কি, যে E naught cell is less than zero. এই কন্ডিশনের জন্য আমরা শর্ত একটু আগে কি বলছি, বিক্রিয়াটা স্বতঃস্ফূর্ত হবে না, যেটা সম্ভব না আসলে বিক্রিয়া হওয়া। তো বিক্রিয়াটা যদি স্বতঃস্ফূর্ত না হয়, স্বতঃস্ফূর্ত না মানে কি, এই পাত্রে যদি আমি ম্যাঙ্গানিজ সালফেট রাখি তাহলে কোনো ধরনের বিক্রিয়া হবে না। বিক্রিয়া হবে না মানে কি, দ্রবণটা সেফ এবং পাত্রে ভালো মতো রাখা যাবে। তো সেই ক্ষেত্রে আমরা ডিসিশন দিব যে পাত্রে রাখা যাবে। তো এই যে ফাইনাল ডিসিশনটা দিয়ে দিলাম, এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি এই ফর্মুলাগুলো ইউজ করে জাস্ট মাথায় রাখবেন এই ছোট্ট জিনিসটা, যে আপনার সূত্র অনুযায়ী এই জিনিসগুলোকে যদি আপনার চেঞ্জ করতে হয়, চেঞ্জ করলে জাস্ট মাইনাস সাইন নিয়ে আসবেন অ্যান্ড ইচ্ছা মতো চেঞ্জ করে এখানে ভ্যালু বসাই দিবেন। আর একটাই সূত্র মনে রাখবেন, এই চ্যাপ্টারের জন্য আমি বারবার বলছি যে একটাই এখানকার পরামর্শ বা অ্যাডভাইস বলতে পারেন, এটার জন্য অনেকগুলো সূত্র সম্ভব, অনেকগুলো মনে না রেখে শুধু একটাই মনে রাখবেন, দরকার হলে বাংলায় মনে রাখবেন, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে এখনকার আমার এখানকার ম্যাথ, আশা করি এটা বুঝতে পারছেন।